এই ভিডিওটা করছি একটা অ্যাচিভমেন্টের ভিডিও। কখনো যদি কোনো কিছু একটা কাজ করে সাকসেস পাওয়া যায় তার আনন্দই আলাদা, সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। যে এই অ্যাচিভমেন্টের আনন্দটা, হ্যাঁ আজকে ক্রেডিটটা আমি নেবো পুরো। তো কাকে নিয়ে ভিডিও করছি, কী নিয়ে ভিডিও করছি বলছি তোমাদের। তোমরা কালকে দেখেছো রোহান আর তামিমের মিল হয়ে গেছে, ভীষণ আনন্দ। প্রত্যেকটা ছেলে এক হয়ে গেছে এবং এক হয়ে মিলেমিশে একাকার হয়ে গেছে। তাদের মনের যে গ্লানি, দুঃখ, সবটা কষ্ট ছিল, সবটা কালকে মিল হয়ে গেছে। এই যে মিলটা, মিলের পিছনে কে ছিল? ছিল শাহরুখ আর লিসান, তারও পিছনে একটা কেউ ছিল। সেটাই আজকে তোমাদের সামনে অন ক্যামেরায় প্রমাণসহ দেখিয়ে দিয়ে যাব যে যারা যোদ্ধা তারা তো যুদ্ধক্ষেত্রে যুদ্ধ করে, কিন্তু পেছন থেকে প্ল্যান, পরিকল্পনা বা ধরো কোনো একটা সিনেমা করতে গেলেও তার পেছনে অনেক কলাকৌশলীরা থাকে। তো যাই হোক, সিনেমাটা তখনই সুন্দর হয় যখন নায়ক নায়িকা খুব সুন্দরভাবে তাদের কাজটা করে, অভিনয়টা ফুটিয়ে ওঠে। তো সেরকমই কালকে যে এই যে অ্যাচিভমেন্ট, এই যে কালকের এই সরি অ্যাচিভমেন্ট না, এই যে কালকের যে মিলনটা তোমরা দেখতে পেয়েছো, হ্যাঁ আমি প্রথম দুটো ভিডিও করেই ওদের মানে আমি প্রথম লিসানের আর তহিদের ভিডিও দুটো দেখেই ভিডিও নামিয়ে দিয়েছিলাম। তারপরে রাত্রিবেলা একটা একটা করে সমস্ত ভিডিও এসছে, তারপরে সব ভিডিওগুলো দেখেছি। আর সত্যি কথা ভীষণ আনন্দ লেগেছে, ভীষণ। রোহান কেমন লাগছিল, তামিম কেমন লাগছিল যখন দুজন দুজনকে জড়িয়ে ধরছিলে, ভালো লাগছিল না? এর থেকে তৃপ্তি আর কিছু আছে? অশান্তি, ঝই ঝগড়া প্রত্যেকটা জীবনেই আছে। দুটো বাসন যখন পাশাপাশি থাকে টুকটাক লেগেই থাকে। তো এই যে আনন্দ, কালকের যে আনন্দ তোমরা দেখলে, এটার পেছনে কে ছিল তোমরা জানো? সেটা বলতেই আজকে তোমাদের আসলাম। ওপেন সামনে তো তোমরা দেখেছো শাহরুখ আর লিসান রয়েছে, তারা দুজন থেকে ওদের মিলমিশটা করিয়ে দিয়েছে। তো চলো সেটা নিয়ে আজকে তোমাদের কাছে প্রমাণস্বরূপ দেখিয়ে দেবো এই যে পুরো প্রোগ্রামটা, পুরো প্ল্যানটা কার ছিল আর কিভাবে সেটা সাকসেস হয়েছে, কি করে হয়েছে, সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে। আর তোমরা সবাই ওদের আশীর্বাদ করবে, ওরা যেন খুব ভালোভাবে এই সমাজসেবার কাজগুলো করে এবং এগিয়ে যায়। মিষ্টিটা একাই খেয়ে নিলে না তোমরা, খুব রাগ হচ্ছিল। একজন অবশ্য একটু এরম করে দেখাচ্ছিল এটা তোমাদের জন্য হবে না, হবে না। মিষ্টি খাওয়া আমাদের মিষ্টি আমরা চাই, কারণ এই জার্নিতে আমরাও তো ছিলাম, ছিলাম না? চলো সবটা নিয়ে আজকের ভিডিও আজকে তোমাদের দেখিয়ে দেবো যে এই প্ল্যানটা কার ছিল, ক্রেডিটটা কে নেবে। সবাই তো নেবে, বন্ধুবান্ধবরা নেবে, কিন্তু ক্রেডিটটা একটু গোস টু কার যায়, সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। আর নিশ্চয়ই ভালো লেগেছে কালকের এই মহামিলন দেখে। প্রত্যেকটা ছেলে মিলেমিশে একাকার হয়ে গেছে। আজকে কালকে আমাকে শাহরুখ বলে গেছিলো, আজকে সোনামা, রানিমা, আমাদের ছোটো তামিমের ভিডিও আসবে, কালকেই ভিডিওটা করে রেখেছিল। তো আসেনি, তার কারণ হচ্ছে এই ভিডিওটা, মানে কালকে যে মহামিলনের ভিডিওটা ওরা দিয়েছে, প্রত্যেকটা চ্যানেল থেকে এসছে, প্রত্যেকটা চ্যানেল থেকে দেখেছি, ভীষণ ভালো লেগেছে। আর কিছু কথা তোমাদের আজকে বলে যাব সবার শেষে, যে ভিডিও যখন করবে কোন দিকগুলো খেয়াল রাখবে, কারণ অনেক অসুবিধা হচ্ছিলো। সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। চলো মূল বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। সবাই মিষ্টি খেয়ে নিয়েছো তো? আমাকে কিন্তু কেউ দেয়নি মিষ্টি, কেউ একবারও উল্লেখ করেনি লিসন বা শাহরুখ, এই যে দিদিভাই, এই যে দিদিভাই এটা তোমার জন্য মিষ্টিটা থাকলো, একবারও কিন্তু আমাকে দেয়নি কেউ মিষ্টি। তো যাই হোক, কষ্ট পেয়েছি, কষ্ট পেলেও আনন্দ পেয়েছি অনেকটা, যাকে মজা করলাম। তো কালকে যে মিলনটা দেখেছো না, এটার জন্য অনেক পরিশ্রম করতে হয়েছে লিসনকে আর শাহরুখকে, অনেকটা পরিশ্রম করতে হয়েছে, কারণ ওদের দুজনকে কেউ কাউকে কাছাকাছি আনা যাচ্ছিল না, কারণ মনের ক্ষতটা অনেকটা ছিল, মনের কি বলবো, মনের অশান্তি, মনের আবেগ, ভালোবাসা অনেকটা ছিল। যেখানে প্রচুর ভালোবাসা থাকে সেখানে থেকে যদি কোনো মনোমালিন্য হয়, সেই ইটা অনেকটা ছিল, অনেকটা দূরত্ব তৈরি হয়ে যাচ্ছিলো। তো যাই হোক, তোমরা হয়তো দেখেছো কোনো একটা ভিডিওতে আমি লিসন আর শাহরুখের উদ্দেশ্যে বলেছিলাম, তোমরা দুজন পারলে তোমরাই পারবে এই দুটো মানুষকে, এই দুটো বন্ধুকে মিল করে দিতে, কারণ এরা দুজন দুজন প্রচণ্ডভাবে কষ্ট পাচ্ছে, আমরা দেখছিলাম, কারণ প্রচণ্ড ভালোবাসার তো রোহান আর আমাদের তামিম প্রচণ্ড দুজন দুজনকে ভালোবাসে, কিন্তু সেখান থেকে একটা যাই হোক না কেন একটা মনোমালিন্যের সৃষ্টি হয়েছে, আর সেখান থেকে আঘাতের থেকে এরা দুজন দুজন দুটোভাবে কষ্ট পাচ্ছিলো, আর কোনোভাবেই এগোতে পারছিল না, কাছাকাছি আসতে পারছিল না। তাই আমি লিসান আর শাহরুখকে বলেছিলাম তোমরা একটা পদ্ধতি অবলম্বন করো, কারণ আমার জীবনে আমি দেখেছিলাম যে আমার দুটো বন্ধু, মানে একটা ব্রেকআপ হয়ে গেছিলো, একটা মানে লাভার ছেলেমেয়ের মধ্যে ব্রেকআপ, মানে আমার বন্ধুর মধ্যে ব্রেকআপ হয়ে গেছিলো তখন, কিন্তু দুজন দুজনের মধ্যে প্রচণ্ড ভালোবাসা ছিল, প্রচণ্ড দুজন দুজনকে ভীষণ ভালোবাসতো। সামান্য একটা কারণে ওদের একটু ভুল বোঝাবুঝি হয়েছিল। তখন আমরা বন্ধুরা মিলে ঠিক করেছিলাম, আমরা দুজনকে গিয়ে বলবো, ওকে গিয়ে বলবো তোকে ও দেখা করতে বলেছে, আর মেয়েটাকে গিয়ে বলবো তোকে ও দেখা করতে বলেছে অমুক জায়গায়। তারপরে সামনাসামনি যখন হবে তারপরে দেখা যাবে কি হবে। সেটাই হয়েছিল। তারা দুজন যখন সামনাসামনি এসছে, বলছে বল কি, বলো কি বলবে, তখন বলছে তুই তুমি তো আমাকে ডেকেছো, বলছে না তুমিই তো আমাকে ডেকেছো। তো যাই হোক, তারপরে আমরা সবাই সামনাসামনি হয়ে ব্যাপারটা প্যাচআপ হয়ে গেছিলো, এবং ওদের মধ্যে ওরা আজকে স্বামী স্ত্রী, একটা ভুল বোঝাবুঝি নিজেদের মধ্যে এইভাবে দুজনের মুখোমুখি দিয়ে ওদের এই ইটাকে এই করে দিয়েছিলাম, এর একটা গল্প বলেছিলাম। আর লিসানকে বলেছিলাম যদি পারো এই বুদ্ধিটা কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারো। রোহানকে গিয়ে লিসান গিয়ে বলবে তোমাকে তামিম অমুক জায়গায় দেখা করতে বলেছে, আর তামিমকে গিয়ে শাহরুখ বলবে, যেহেতু শাহরুখ তামিমের খুব কাছে, গিয়ে বলবে তোমাকে রোহান অমুক জায়গায় দেখা করতে বলেছে, মানে এই যে যে জায়গাটা তোমরা কালকে দেখেছো দেখা করতে বলেছে। স্বাভাবিক কারণেই দুজনই যাবে, আর তাই হয়েছে, দুজনই গেছে, গিয়ে মুখোমুখি ওদের মিল হয়ে, মানে এরকম একটা পরিকল্পনা আমি বলেছিলাম। তো কালকে যখন ওদের মিলনের ভিডিওটা দেখছিলাম, ভাবছিলাম এই বাবা, আমি যে গল্পটা বলেছিলাম সেই গল্পটাই তো মনে হচ্ছে হচ্ছে আমি ভীষণ আনন্দ পাচ্ছিলাম। মানে ওরা যখন দুজন দুজনকে প্রত্যেকটা ভিডিও দেখছি, দুজন দুজনকে জড়িয়ে ধরছে না, আমার মানে লোমগুলো গায়ের কাট লোমগুলো খাড়া হয়ে যাচ্ছে আনন্দে। এত সুন্দর একটা অনুভূতি, এত সুন্দর দু চোখ ভরে দেখেছি যে একটা বন্ধুর সঙ্গে একটা বন্ধুর বিচ্ছেদ বা মনোমালিন্য হলে তারপরে তার মিল হলে কতটা আনন্দ লাগে। ওরা তো উপভোগ করেছে, তামিম আর রোহন দুজন দুজনকে জড়িয়ে ধরে, দুজন দুজনের আবার সানগ্লাস পরিবর্তন করে ওরা তো জড়িয়ে ধরেছে, আর আমরা প্রাণ ভরে দেখেছি, প্রাণ ভরে আমাদের আমাদের সার্থক হয়েছে, আমার বিশেষ করে সার্থক হয়েছে। তো কেন এতগুলো কথা বললাম, কেন বললাম যে এই ক্রেডিটটা আমি নেব? হ্যাঁ, তারপরে যখন পুরো প্রসেসটা হয়ে গেছে, কালকে যখন আমি ওদের মিলনের ভিডিওটা করেছি, হ্যাঁ আমি দুজনের ভিডিও দেখেই করেছি, কারণ কালকে আমি একটু ব্যস্ত ছিলাম, আমি বাড়ির বাইরে ছিলাম। ভিডিওটা করেছি, করে করেছি, তারপরেই আমার কাছে দুটো কমেন্ট আসে এবং দুটো কমেন্ট আসে এবং সেটাই তোমাদের আজকে প্রমাণ করে দেবো যে এই যে পুরো প্রোগ্রামটা এর পেছনে কে ছিল, কে ছিল। আর তোমরা সামনে থেকে দেখেছো লিসন আর শাহরুখ প্রচণ্ড প্রাণপণ চেষ্টা করেছে ওদের দুজনকে মিলিয়ে দেওয়ার, আর সাকসেসও হয়েছে, কিন্তু এই প্রোগ্রামটা কার ছিল? তো সেটা সবথেকে ভালো লেগেছে, অকপটে স্বীকার স্বীকার করে গেছে লিসন। চলো লিসনের একটা কমেন্ট পড়বো, আর কমেন্টটা এখানে দিয়ে দেবো, তোমরা দেখো। লিসন কালকে আমি ভিডিওটা দেওয়ার পরে ভিডিওটা আমাকে দিয়েছে। সত্যি কথাই আমি মুগ্ধ হয়ে গেছি, আমি অবাক হয়ে গেছি, কারণ অকপটে স্বীকার করার ক্ষমতা সবাই রাখে না। লিসনের এই কৃতজ্ঞতা বোধ বা এই যে স্বীকারোক্তি আমাকে আমাকে অনেকটা আরও মানে কি বলবো ওদের প্রতি আরও দুর্বল করে দিয়েছে। তো চলো আজকে কমেন্টটা পড়বো, আজকে বলবো অনেক কথা বলবো। চলো আগে লিসানের কমেন্টটা পড়ি, তারপরে অজয় কমেন্ট করেছে, শাহরুখ কমেন্ট করেছে, সবটা পড়বো। আজকে আগে লিসানের কমেন্টটা পড়ি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিদিভাই আপনাকে, আপনার সুপরামর্শ আর আমার সুকৌশলে আজকে তামিম ভাই আর রোহান ভাইকে এক করতে পেরে আমি নিজেকে অনেক ধন্য মনে করেছি। বুঝতে পেরেছ? আমি যে গল্পটা ওদের বলেছিলাম এবং আমি যে বলেছিলাম লিসন আর শাহরুখকে যে তোমরা এটা অ্যাপ্লাই করো, দেখো এটা সাকসেস হতেও পারো, কারণ আমি আমার জীবনে একবার সাকসেস হয়েছিলাম, ওদেরকে এই বার্তাটা দিয়ে গেছিলাম। তাই লিসান সেটা অ্যাপ্লাই করেছিল, অবশ্যই শাহরুখ ছিল, শাহরুখ ছাড়া হয়নি, দুজনই করেছে, ওরা অ্যাপ্লাই করেছে, যার জন্য লিসন আমাকে দু তিন দিন ধরে কোনো কমেন্ট করেনি। কারণ যদি কমেন্ট করতো তাহলে আমার কমেন্ট বক্স অনেকে দেখে, আমার নেগেটিভ নেগেটিভ পজিটিভ আমার কমেন্ট বক্সের কমেন্ট অনেকে দেখে, তো কমেন্ট দেখলে পরে ওরা বুঝে যেত যে ওরা এই পদ্ধতিতে করছে, হয়তো তামিম বা রোহানও আমার কমেন্ট বক্স দেখে। তো যাই হোক, সেই জন্য লিসন ব্যাপারটাকে চুপি চাপিতে করেছে আর তার জন্যই বলেছে। আচ্ছা, কি সুকৌশলে আজকে তামিম ভাই আর রোহান ভাইকে এক করতে পেরে আমি নিজেকে অনেক ধন্য মনে করছি। অল্প সময়ে অনেক চেষ্টা করার পরেও দুজনকে এক করতে পেরেছি। আমি ততক্ষণ মন্তব্য করিনি যতক্ষণ না কাজটা সাকসেস হয়, বুঝতে পেরেছো? এই জন্য লিসন আমাকে কোনো কমেন্ট করে যায়নি যে আমরা কি পদ্ধতিতে এগোচ্ছি, ওই জন্য আমাকে কোনো জানান দেয়নি। হ্যাঁ, আপডেট দিয়ে গেছে শাহরুখ, দিনের পর দিন আপডেট দিয়ে গেছে, কেন ভিডিও আসছে না, কেন দেরি হচ্ছে, ওদের মিলিত ভিডিও কেন আসছে না, এটা কিন্তু দিনের পর দিন আমাকে শাহরুখ আপডেট দিয়ে গেছে। আর শাহরুখ আপডেট দেওয়ার সাথে সাথে কিন্তু আমি তোমাদের আপডেট দিয়েছি, কারণ ক্রিয়েটারদের কথা বাদ দাও, সব ভিউয়ার্সরা তো কমেন্ট পড়ে না, কমেন্ট পড়া ওদের পক্ষে সম্ভব না। তাই ভিউয়ার্সদের উদ্দেশ্যে যারা আমাকে প্রত্যেকটা মুহূর্তে জানতে চেয়েছে ওদের কি খবর, কোথায় দিদিভাই, কারণ আমি আপডেট দিচ্ছিলাম ওরা খুব তাড়াতাড়ি মিলনের একটা ভিডিও আসবে, ওরা মিলেমিশে একাকার হয়ে গেছে, সেইটা আমাকে শাহরুখ প্রতিনিয়ত আপডেট দিয়েছে, আর তোমাদের সেই আপডেটগুলো দিয়ে আমি ভিডিও করে গেছি। কিন্তু লিসান আমাকে আপডেট দেয়নি, তার কারণ হচ্ছে এইটা, কারণ ও এই প্রসেসটা চালাচ্ছিল ততক্ষণে। তাই লিখেছে যতক্ষণ সাকসেস না হয়েছি ততক্ষণ দিদিভাই আপনাকে কিছু বলিনি, কারণ আমার বলার সেই গল্পটা, আমার বলার সেই পদ্ধতিটা ও ওরা অ্যাপ্লাই করেছিল। আর আজকে যখন সাকসেস হয়েছে, মানে কালকের ভিডিওতে যখন দেখেছি ওরা সাকসেস, আর আমি ভিডিও করার পরে আমাকে লিসান এই কমেন্টটা করে গেছে, তাহলে বুঝতে পারছো যে এই যে পুরো পদ্ধতিটার মধ্যে আমিও ওয়ান পার্সেন্ট ছিলাম। খুব ভালো লাগছে, বিশ্বাস করো, কারণ সবাই এটা স্বীকার করতে চায় না। এই যে লিসান অকপটে স্বীকার করে গেছে ব্যাপারটা, এর জন্য ওকে অনেক ভালোবাসা, অনেক শুভকামনা, অনেক কি বলবো ধন্যবাদ, যে এই যে আমার বলা কথাগুলো এবং আমার অনেক কথা ওরা মেনে চলে, ওরা মেনে চলে বলছি। আচ্ছা, যতক্ষণ না কাজটা সাকসেস করতে পারি, তাই আজকের কমেন্টের মাধ্যমে আপনাকে জানালাম, এই ছোট্ট ভাইটাকে আশীর্বাদ করবেন, আগামী দিনে যেন সকলকে নিয়ে চলতে পারি এবং অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে সহযোগিতা করতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার সুপরামর্শ একান্তভাবে আমাদের কাম্য, একদমই তাই। যখনই তোমাদের ভালো কিছু দেখব, যেমন এসে বলবো, সেরকম যদি ভুল কিছু করো অকপটে এসে বলে যাব, কারণ দিদিভাই বলে রেখেছো। আর সত্যি কথা, তোমাদের এই ওয়ার্কটাকে, তোমাদের এই সোশ্যাল ওয়ার্কটাকে আমি ভীষণ পরিমাণে রেসপেক্ট করি। যেমন সেদিনকে তুমি একটা তোমাদের ঠাকুমা বলে ডেকেছো, তাকে পাঁচ হাজার টাকা হাতে দিয়ে এসছো। আমার মনে হয়েছে যে দুষ্টু লোকের তো অভাব নেই, কোনো দুষ্টু লোক যদি সেটা ভিডিও দেখতে পায়, দেখে যদি সেই ইটা টাকাটা তার থেকে ছিনিয়ে নেয়, তিনি তো টাকা পয়সা অনেকটা বোঝে না, তো যদি ছিনিয়ে নেয় তাহলে মানুষটার এই হবে। আমি বলে গেছি যে এটা না করে তোমরা একটা কিছু মুদি সদাই এক সপ্তাহ বা এক মাসের মুদি সদাই তুলে দিয়ে আসতে পারবে। এইরকম করেই তোমাদের আমি চেষ্টা করব হেল্প করার। আর সমাজসেবা বলো, আমি ভীষণ পরিমাণে এই জবটাকে রেসপেক্ট করি, কারণ দেখো আমরা তো কোনো বাড়ির বউ, কোনো বাড়ির মেয়ে, আমাদের পক্ষে তোমরা যেটা নেমে মানে ময়দানে নেমে যেটা করতে পারো সেটা আমাদের পক্ষে সম্ভব না। আর সত্যি কথা এটা আমার জব না, যেটা নাকি তোমাদের এটা এখন হবিতে পরিণত হয়ে গেছে, সোশ্যাল ওয়ার্ক, তার সাথে ভিডিও করা, সমাজের বুকে ছড়িয়ে দেওয়া। আমরাও, আমিও বিশেষ করে কিছু সমাজ সমাজের কাজ করি, কিন্তু সেটা আমি ভিডিও কোনোদিনই করিনি, করবও না। কারণ আমিও তোমাদের আজকে বলছি কেন এটা রেসপেক্ট করি, আমার সাধ্যমতো আমিও কিছু পরিবারের পাশে থাকি, যারা আমাকে চেনে, আমাকে খুব ক্লোজলি আমাকে দেখে, জানে, আমার সাথে যুক্ত, তারাই একমাত্র জানে যে অর্থ দিয়ে হোক বা বুদ্ধি দিয়ে হোক বা কৌশলে হোক, আমি মানুষের পাশে থাকতে ভীষণ পরিমাণে ভালোবাসি এবং মানুষ যদি কখনো দেখি কোনো বিপদে পড়েছে, চেষ্টা করি আমার সাধ্যমতো তাদের হেল্প করার। এরকম প্রচুর আছে আমার আশেপাশে, বা এগুলো বলার কিছু নেই, আর আমি এগুলো কোনোদিনই দেখাবো না। সেই জন্য আমি সোশ্যাল ওয়ার্কটাকে ভীষণ পরিমাণে রেসপেক্ট করি আর নিজেও চেষ্টা করি ওয়ান পার্সেন্ট হলেও চেষ্টা করি এই কাজগুলো করতে। সেটা আমি জানি আমি করি যে, তো যাই হোক সেটা আমি দেখাই না। তো ওই জন্য বললাম অবশ্যই তোমাদের প্রতি প্রচুর শুভকামনা থাকলো, অনেক আশীর্বাদ থাকলো, অনেক দোয়া থাকলো। মানুষের আশীর্বাদ তো থাকবেই, ওপরওয়ালা তোমাদের আল্লাহ আমাদের ভগবান অবশ্যই ওপর থেকে তোমাদের আশীর্বাদ করবে। অবশ্যই তোমরা এইভাবে মিলিয়ে গুলিয়ে থাকবে। দশের লাঠি একের বোঝা, যেটা তোমরা দশজন মিলে একটা কাজ করতে পারবে সেটা একজনের খুব কষ্ট হয়ে যাবে। তাই বলবো জড়িয়ে গড়িয়ে মিলিয়ে তোমরা সবাই হাতে হাত রেখে এই কাজটা করো। সমাজের বুকে আরও বড় হও, আরও বড় দল তৈরি হোক, আরও মানুষ তোমাদের সঙ্গে যোগাযোগ করুক। দেখো তোমাদের একজন থেকে দুইজন থেকে তিনজন থেকে এখন দশজন পনেরো জন হয়ে গেছো সুন্দরভাবে। আর যেখানে অনেকগুলো ছেলে একসাথে কাজ করো সেখানে মতনৈক্য হবে, মতবিরোধ হবেই, সেটাকে ম্যানেজ করে সেটাকে তোমার একটু কালকে মুখ দেখে ফেলেছি, তুমি একটু ওদের থেকে একটু সামান্য বয়সে তুমি বড়, তোমার বুদ্ধি আমাদের রোহানের বুদ্ধি একদম হালকা বুদ্ধি, রোহানের বুদ্ধির কথা বলি না। তামিমকে বলবো, তামিমেরও আমার মনে হয় যথেষ্ট একটু ভারী বুদ্ধি আছে, তার সাথে শাহরুখ আছে। তোমরা সবা সবটা তোমরা সবটা এই পুরো টিমটাকে তোমরা হ্যান্ডেল করবে এবং চেষ্টা করবে তোমরা বেঁধে বেঁধে থাকার এবং তোমরা একসাথে জড়িয়ে গড়িয়ে যে কোনো সমস্যাকে সমাধান করার, সমস্যার সৃষ্টি না, সমস্যাটাকে কী করে সমাধান হয়। তবে একটা কথা বলে যাই সবার শেষে, যে এই মিলন ক্ষেত্রে এমজি থাকলে আরও বেশি আমি খুশি হতাম, কারণ এই মেয়ে এমজির অসুস্থতার মধ্যে দিয়েই তোমাদের আমি পেয়েছি, আমি রোহানকে পেয়েছি, তামিম শাহরুখ এদের পেয়েছি, তো তুষারকে পেয়েছি। আর কালকে তুষারকেও দেখেছি, সত্যি কথা এত একটা তামিমের একটা তহিদের একটা ভিডিওতে দেখলাম বলছিল যে না তুষার এর মধ্যে কোনোভাবেই ইনভলভ না। তোমাদের এর আগেও আমি বলেছিলাম তুষার নতুন একটা দোকান দিয়েছে, তারপরেও একটা নতুন দোকান দিয়ে তারপরে ওর মনে হয় পড়াশোনাও করে, সেই জন্য ও ব্যস্ত, ওই জন্য ভিডিও দিতে পারছে না। ওর সাথে এই গণ্ডগোলের কোনো যোগাযোগ নেই। আজকে তোমাদের ডেটে পরিষ্কার যে রোহান আর তামিমের নিজস্ব কোনো ব্যক্তিগত কোনো মতবিরোধ হয়েছে, তার মধ্যে ঢুকবোও না আর বলবোও না তোমরা এগুলো আবার সোশ্যাল মিডিয়াতে আনো, কোনো দরকার নেই। এর মধ্যে আর কেউ না, না মাসুমা না আমাদের এমজি, কেউ নেই এর মধ্যে। ওরা নিজস্ব বন্ধুত্বের মধ্যে কোনো একটা ই হয়েছে, কালকে মিলেমিশে জল হয়ে গেছে। তো কালকে দেখছিলাম ওই যে বলছিল যে তুষারকেও কালকে এনেছে, খুব ভালো লেগেছে কালকে, কি বলবো আর মানে ভাষা পাচ্ছি না, এত ভালো লেগেছে। আর সত্যি কথাই এর পেছনে যে আমার বুদ্ধিটা অ্যাপ্লাই হয়েছে, এর জন্য আমি ভীষণ প্রাউড মনে করছি নিজেকে। আর সত্যি কথাই সেটা লিসন আর শাহরুখ যে অ্যাপ্লাই করে সাকসেস হয়েছে, তার জন্য শোনো, আমি বুদ্ধি দিলেই তো হবে না, সেটা অ্যাপ্লাই করতে হবে, সেটা সাকসেস পেতে হবে, তবেই তার সার্থকতা। যখন বলছে না লিসন আমাকে কমেন্ট করে, তখন সত্যি কথাই মনে করছি সত্যি বুদ্ধিটা দিয়েছিলাম, সত্যি আজকে সাকসেস। ওরা তো সাকসেস হয়েছেই, জয় আমারও হয়েছে, আমারও হয়েছে। দূর থেকে একটা বুদ্ধি দিয়েছি আর সেই বুদ্ধিতে ওরা সাকসেস হয়েছে, ওরা ওদের দুটো বন্ধুকে মিলাতে পেরেছে। এর থেকে পরম পাওয়া আর কিছু আছে? এর থেকে পরম পাওয়ার কিছু আছে না, এর থেকে পরম পাওয়া আর কিছু নেই। তো যাই হোক, এমজি থাকলে আর একটু বেশি ভালো লাগতো, কারণ এমজির হাত ধরেই ওদেরকে পাওয়া। জানি না মিলমিশ করাতে পারবে কি না, আমি এটুকুই বলবো যে এমজি অসুস্থ, খুব তাড়াতাড়ি ও ও সুস্থতা ওর কামনা করি। ও বলছে ইউটিউব ছেড়ে দেবে না, আমি বলবো মনোমালিন্য হতেই পারে, এক সংসারে থাকতে গেলে, এক এটাই তো একটা পরিবার, পরিবারের মধ্যে থাকতে গেলে অনেক রকম ভুল চুক দোষ ত্রুটি হয়, সবটা মানিয়ে নিয়ে সবটা মানিয়ে নিয়ে তোমরা এগিয়ে যাও। পা চাল পারলে তোমরা এমজির কাছেও যাও, কারণ ও অসুস্থ, এমজির পাশে গিয়েও দাঁড়াও, ওর সাথেও মিলমিশটা করে নাও। হয়েছে বোধহয় কিছু একটা হয়েছে। তো আমি এমজিকেও কালকেও একটা ভিডিওতে বলেছি যে পেছনের দিকে তাকালে সামনের দিকে এগোনো যায় না, সমস্তটা ভুলে গিয়ে এই বন্ধুগুলোই তোমার পাশে ছিল এক সময়, সমস্তটা ভুলে গিয়ে ভালো দিকটা মনে করে তোমরা সবাই সবার সঙ্গে একসঙ্গে একজোট হয়ে থাকো। এই তো গেল। এবার শাহরুখের একটা কমেন্ট বলবো না, অজয় কমেন্ট কমেন্ট করেছে। তারপরে কালকে শাহরুখ আমাকে কি লিখেছে বলছি, আচ্ছা তারপরে শাহরুখ দিয়েছে, শাহরুখ করেছে একটা কমেন্ট কালকে ওই ভিডিওটা, মানে ওরা মিলমিশ করার পরে আমার ভিডিও পাওয়ার পরে প্রত্যেকে আমাকে কমেন্ট করেছে। শাহরুখ লিখেছে, দিদিভাই কেমন আছেন, আশা করি আপনি ভালো আছেন। তো আমরা কালকে কালকেই নতুন ভিডিও দেবো, রানিমা সোনামা ছোটো তামিম তিনজন একসাথে থাকবে। আজকে হয়তো রানিমা সোনামার ভিডিও ছাড়তাম, মানে কালকের ভিডিওতে বলেছে, মানে গতকালকে ওই ভিডিওটা না আসলে রানিমা সোনামা তামিমের ভিডিও আসতো, কারণ আগের ভিডিওটা বলেছি কেন দিচ্ছ না, কেন আমরা দেখবো না, আমরা তিনটে বাচ্চাকে দেখবো, পাশাপাশি তোমাদের সোশ্যাল ওয়ার্ক দেখবো। তিনটে বাচ্চার একটা করে আপডেট আমাদের দিতেই হবে, তিন পাপার তিন ছেলে মেয়ে। আমি ওইটা শাহরুখেরই রানিমা, কারণ তামিমের কাছে রানিমা ভালো থাকছে না, আমাদের শাহরুখের কাছেই ভালো থাকছে, অর্থাৎ ওটা শাহরুখেরই, শাহরুখ পাপা ওর, শাহরুখের রানিমা, তামিমের বড় তামিমের ছোটো তামিম, আর আমাদের সোনামা হচ্ছে আমাদের রোহানের, আরও আছে অঙ্কুশ আছে, অঙ্কুশ আছে তুষারের। তো আমরা সব বাচ্চাদের একটা করে ভিডিও চাই, একটা করে প্রত্যেক দিনের ভিডিও চাই, একদিন অন্তর অন্তর অন্তত ভিডিও চাই, কারণ সোনামাকে দেখার জন্য সবাই পাগল, সবাই পাগল। এখন তৈরি হয়েছে রানিমা, অতএব আর আমরা দেখেছি তামিম কতটা ভালো হচ্ছে, কতটা ডেভেলপ করছে, ছোটো তামিমের কথা বলছি, ওর মানসিকতা কত ডেভেলপ করছে বড় তামিম, সেগুলোও আমরা প্রতিনিয়ত দেখতে চাই, দেখতে চাই। তিনটে বাচ্চার আপডেট চেয়েছিলাম কালকের ভিডিওতে, তো আজকে শাহরুখ কালকের ভিডিওতে আমাকে কমেন্ট করে গেছে, আজকেই হয়তো এই ভিডিওগুলো আসতো, দিদিভাই, কিন্তু এই ভিডিওটার জন্য ওই ভিডিওগুলো আসে গেছে। ভিডিও দেবো, রানিমা, সোনামা, তা ছোটো তামিম তিনজন একসাথে থাকবে। আজকে হয়তো রানিমার ছোটো মার সোনামার ভিডিও ছাড়তাম, তো আজকে টাইম পাইনি, তো ছাড়তে পারিনি। কালকের মর্নিংয়ে ছেড়ে দেবো, মানে আজকের মর্নিংয়ে আসার কথা ছিল, আমি এখনও দেখতে পারিনি এসছে কিনা। আসলে পরে নোটিফিকেশান চলে আসতো, এখনও আসেনি, দেখবো তাও। টাইম পাইনি তো ছাড়তে পারিনি, কালকের মর্নিংয়ে ছেড়ে দেবো। তো দিদিভাই আর বেশি কিছু লিখলাম না, ভালো থাকবেন, একটু আশীর্বাদ করবেন। আশীর্বাদটা আমার একার নয়, আমার সকল বন্ধুকে করবেন। তোমাদের সকল বন্ধুকেই তো করছি, আমি তো তোমাদের একা বলিনি। হ্যাঁ, তোমাকে আর লিসানকে একটা দায়িত্ব দিয়েছিলাম, সেই দায়িত্বটা তোমরা পালন করেছো, তোমরা সাকসেস। কেমন লাগছে এবার বলো? সব বন্ধুরা একসাথে সবাইকে আশীর্বাদ করি, দুই হাত ধরে তোমাদের পুরো টিমটাকে আশীর্বাদ করি, তোমাদের টিমটা যেন আরও বড় হয়, বৃহত্তর হয়, সমাজের বুকে একটা নাম করে, এবং তোমরা এইভাবে সমাজের কাজে নিজেদের ব্রতী করো এবং এইভাবে সমাজের কাজে তোমরা এগিয়ে যাও এবং সাকসেস পাও। ভগবানের, মানুষের আশীর্বাদ, মানুষের ভালোবাসা তো আছেই, তার সাথে ভগবান তোমাদের আল্লাহ ওপর থেকে সবটা দেখবেন, সবটা দেখবেন। অতএব আশীর্বাদ শুধু তোমার জন্য না, আশীর্বাদ তোমাদের টোটাল টিমটার জন্য, টোটাল টিমটার জন্য। সাত আটজন হয়েছে, তামিম তুষার, তামিম তুষার, রোহান, দেখি বলতে পারি নাকি, তহিদ, লিসান, এম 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 হ্যাঁ এম এমকে কিন্তু কালকে দেখিনি, এটা আমাকে একজনও কমেন্ট করে গেছে। আচ্ছা অজয়, আর বলতে পারছি না, কেউ বাদ চলে গেল, যাই হোক তহিদ বলেছি। যাই হোক, এই যে আট দশজন তোমরা আছো, তোমাদের প্রত্যেকের জন্য আমার শুভকামনা থাকলো আমার তরফের। হ্যাঁ, তাই বলে দে বলো না, অন্যায় দেখলে ভুল দেখলে বলবো না, অন্যায় বা ভুল দেখলে অকপটে এসে বলে যাবো এখানে, এটাই তো আমার জায়গা। আর তোমার আমার কমেন্ট বক্স হচ্ছে তোমাদের জায়গা, তাই তো? তো এইভাবেই তোমরা এগিয়ে যাও, তোমরা সাকসেস পাও, এইটুকুই চাই। আর সবশেষে অজয় অজয়ও একটা কমেন্ট করেছে, কমেন্ট যেহেতু করেছে সেখানে তো পড়তেই হয়। ফ্রি রোশান মোশান ভাই অজয়, আমি তো খুব খুশি দিদিভাই, সব সবাই এক হয়ে গেছে, আশীর্বাদ করবেন দিদিভাই, আমরা সবাই যেন অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারি। ফার্স্ট কমেন্টটা ওই করেছিল। তো অজয় তোমাকেও বলি, এদের সঙ্গে বেঁধে বেঁধে থাকো, এদের থেকে থেকে অনেক কিছু শেখো। অবশ্যই আশীর্বাদ শুভকামনা তোমাদের জন্য রইল। এইবার একদম শেষে গিয়ে একটা কথা বলি, কালকে রোহান বা তামিমের কোনো ভিডিওতে দেখছিলাম প্রচণ্ড পরিমাণে ভিডিওতে সাউন্ড, প্রথমত বলি মিউজিক তোমাদের কথার ওপরে যেন না ওঠে, সবসময় খেয়াল রাখবে মিউজিক তোমাদের কথার নিচে যেন থাকে, আর চেষ্টা করবে মিউজিক না দেওয়ার। মিউজিক দিলে কপিরাইট ফ্রি মিউজিক দিলে দু আড়াই বছর বাদে মিউজিকে কপিরাইট আসে, এটা আমাদের, আমি তোমাদের জানিয়ে রাখলাম। প্রচণ্ড ইরিটেটেড হয়, তোমাদের কথার ওপরে মিউজিক চলে যায়, কোনো কথা শোনা যায় না। তারপরেও তোমরা যেখানে কালকে দাঁড়িয়েছিলে প্রচণ্ড হাওয়া, হাওয়ার আওয়াজ প্রচণ্ড বাড়ে, দেখো দরদর করে ঘামছি কিন্তু ফ্যান চালাচ্ছি না, কেন বলো তো? কারণ ফ্যানের আওয়াজটা আসলে আমার কথাটা তোমরা ক্লিয়ারলি শুনতে পারবে না। ওই জন্য যখন প্রচণ্ড হাওয়া হচ্ছে, হাওয়ার বিপরীত দিকে দাঁড়িয়ে তোমরা ভিডিও করবে। খুব ইরিটেটেড লাগছিল প্রথমত মিউজিক, তারপরে রোহানের ভিডিওতে মনে হয় প্রচণ্ড হাওয়ার আওয়াজ, কিছু শুনতে পাচ্ছিলাম না শেষের দিকে। এগুলো খেয়াল রাখবে না। রোহান তামিমকে আমার কিছু বলার নেই, কারণ ওরা আমার থেকে অনেক ভালো, অনেক এগিয়ে গেছে, অনেক সুন্দর করে ভিডিও করে, তবুও বলে গেলাম। আর তোমরা যারা ছোট ছোট সদ্য কাজে নেমেছো, খেয়াল রাখবে সাউন্ডটা যেন মানুষের কাছে পৌঁছায়। দরকার হলে যখন এডিট করতে যাচ্ছ তখন হয়তো দেখছো যে প্রচণ্ড সাউন্ড আসছে, কোনো কথা তোমাদের শুনতে পাচ্ছে না, তখন মিউট করে দেবে সাউন্ডটা। মিউট করে দিয়ে ভিডিওতে যে কথাগুলো বলেছি সেই কথাগুলো শুনে নিয়ে নিজের মতো করে মানে ভয়েস ওভার দিয়ে দেবে, তাতে মানুষের কাছে তোমাদের মনের কথাগুলো পৌঁছাতে পারবে। বোঝাতে পারলাম? এইটুকু কালকের ভিডিও দেখে মনে হয়েছে যে তোমাদের লাস্টের কথাগুলো শুনতে পারিনি, কানের মধ্যে নিয়ে নিয়ে শুনেছি হাওয়ার আওয়াজ, মিউজিকের আওয়াজ। এটা তামিমের ভিডিওতে খুব দেখি যে এত মিউজিক দিয়ে দেয় যে ওর কথাগুলো আর স্পষ্ট হয় না। দেখো এই দুটো আমার মনে হলো তোমাদের এই বার্তাটা দেওয়ার দরকার, তাই দিলাম। তো যাই হোক, মিষ্টি কিন্তু একা একা খেলে সব শেষে বলবো, যা দেখে ভাবছিলাম ওরে বাবা, আমি হা করছিলাম যে একটা যদি আমার মুখে দাও। তো যাই হোক, মজা করছি, খুব আনন্দ পেয়েছি কালকে তোমাদের ভিডিওটা দেখে, বিশ্বাস করো ভীষণ আনন্দ পেয়েছি, তারই বহিঃপ্রকাশ। খুব ভালো থাকো তোমরা, তোমরা এগিয়ে যাও এইভাবে, এইভাবেই তোমরা এগিয়ে যাও। আর অনেক ভালোবাসা শাহরুখ আর লিসানকে, তোমরা দুটো বন্ধুকে এক করতে পেরেছো। আর লিসানকে অনেক ধন্যবাদ, এই যে অকপটে তুমি স্বীকার করে গেছো যে আমার পদ্ধতি অ্যাপ্লাই করে তোমরা আজকে সাকসেস, তাহলে কি ক্রেডিটটা আমাকে দেবে না একটু হলেও? তো লিসান তোমাকে একটা কথা লাস্ট বলে যাই, একটা ভিডিও করে এই তো দেখিয়ে দিয়েছো ফেস, একটা ভিডিও করে পুরো পদ্ধতিটা একবার একটু জানিও তোমার কাছের বন্ধুদের, তোমার ভিউয়ার্সদের, অন্তত একদিন অন্তত ভিডিও করে জানিয়ে দিও যে এই প্রসেসিংটা কীভাবে করেছো, কীভাবে ওদের দুজনকে মেলালে, কি পদ্ধতিতে। একবার ভিডিও করে তোমার মুখের কথা একটু শুনতে চাই, আমিও জানতে চাই যে ব্যাপারটা কি করে তুমি করলে, কারণ এটা তো আমাদের সামনের দিনে আবার একটা পাথেয় হয়ে গেল না। তো চলো আজকে পর্যন্তই থাকলো, অনেক ভালোবাসা থাকলো তোমাদের জন্য। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার কমেন্ট কিন্তু করে যাবে। আজকের মতো টাটা, টাটা।